Hi friend, good evening. আমি নিতু আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Exam Guide by Nitu. দেখো, চাকরি সংক্রান্ত নতুন একটি খবর নিয়ে আমি তোমাদের সঙ্গে এখন হাজির হয়েছি। কি বলেছে দেখো, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি মিলিয়ে দুটি স্তরে মোট সাত হাজার দুশো ষোলো জনকে নিয়োগ করা হবে। শীঘ্রই এই ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করে নবান্ন। তো অবশ্যই এটা খুবই আনন্দদায়ক খবর যে সাত হাজার দুশো ষোলো জনকে নিয়োগ করা হবে। আর আরও আনন্দিত হব যখন এটা বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে, এটা অবশ্যই একটা আনন্দদায়ক হবে। রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া জানান, এদিন ক্যাবিনেট বৈঠকে রাজ্যের গ্রাম পঞ্চায়েত স্তরের খালি পদের নিয়োগের বিষয়টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রাম পঞ্চায়েতের শূন্য পদের সংখ্যা হচ্ছে ছ হাজার ছয়শো বাহান্ন। তো গ্রাম পঞ্চায়েতের যে এলাকায় কিন্তু শূন্যপদ বেশি ছয় হাজার ছয়শো বাহান্নটি এবং পঞ্চায়েত সমিতির এলাকায় কিন্তু পাঁচশো চৌষট্টিটি শূন্যপদ রয়েছে। তো কোন ডিপার্টমেন্টে যে গ্রুপ সি বা group D, group A, group B কোন স্তরে শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তো যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তো তখন হয়তো সম্ভবত এটা প্রকাশিত হবে যে কোন ডিপার্টমেন্টে তোমাদের নেওয়া হবে, সেটা group C, group D, group B, group A. তো অবশ্যই খবরটি খুবই আনন্দদায়ক এবং খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে পারে, হয়তো জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু তোমরা এই বিজ্ঞপ্তি প্রকাশ পেয়ে প্রকাশের খবর পেয়ে যাবে। তো এছাড়াও এর সঙ্গে কিন্তু তোমাদের যারা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য সুখবর আছে, প্রায় বারো হাজার নূতন পুলিশ কিন্তু কনস্টেবল খুব তাড়াতাড়ি নিয়োগ করা হবে এবং বিজ্ঞপ্তিও কিন্তু তাড়াতাড়ি প্রকাশিত হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চাকরি সংক্রান্ত খবরাখবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, এখনকার মনে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।